যেতে পারে। আর এতেকাফ এমন একটি ইবাদত, রসুলের জীবদ্দশায় কখনো ছাড়েন নাই। যখন থেকে রমজান ফরজ হয়েছে, তখন থেকে নবীজি এতেকাফে বসতেন। এখন বলে, "হুজুর, ব্যস্ততা, কাজ, অবসর নাই, কাজের কোনো হিসাব নাই।" আরে মিয়া, আপনি কেমন ব্যস্ততা? রসুল নয়টা পরিবার একসাথে চালাইছে, নয় জন স্ত্রী সার্ভিস দিছে একসাথে। আবার মদিনার গভর্নর ছিলেন, সমস্ত 1.25 লক্ষ সাহাবায়ে কেরামকে নিয়ে চলছেন, সব হিসাব নিকাশ, মক্কা, মদিনা, তামাম পৃথিবীর নবুয়তির দায়িত্ব। এর চাইতে ব্যস্ত পৃথিবীতে কেউ ছিল, কেউ আসবে? কথা কয় না, কেউ আসবে? তো রসুল থেকে আপনি কেমন ব্যস্ত? রসুল জীবনও ছাড়ে নাই। অনেক মানুষ আছে জীবনও এতেকাফ করে নাই, আছে না নাই? আবার জোর গলা কয়, আমি আশিকে রসুল, ঠিক না বেঠিক? কেমন আশিকে রসুল, এতেকাফ বসতে পারেন না আপনি? যে এতেকাফ সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে আগামী শুক্রবারে। আমি শুধু ইঙ্গিতটা দিতে চাই যাতে করে আপনারা নিয়ত করতে পারেন। আর অনেক জায়গায় এতেকাফ করা হয় ভাড়া কইরা লোক আনে, ঠিক না বেঠিক? এতেকাফের বিধানটা আগে ভালো করে শুনে নেন। এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। মুআক্কাদা আলাল কেফায়া হলো কিছু সংখ্যক মানুষ এলাকার পক্ষ থেকে যদি এতেকাফ করে, এলাকাবাসী সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যেমন জানাজার নামাজ ফরজে কেফায়া, কিছু মানুষ আদায় করলে সবার পক্ষ থেকে আদায়, কথা কয় না, আদায় হয়ে যাবে। এতেকাফটাও সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, কিছু মানুষ যদি আদায় করে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। আর যদি একজনও না বসে, প্রত্যেকটা মানুষ গুনাহগার হবে। নাউজুবিল্লাহ বলবেন না? জানাজাতে একজন লোকও যদি না যায়, তাহলে সবাই গুনাহগার হবে। এই জন্য এতেকাফেও সবার জন্য এটা সুন্নতে মুআক্কাদা। খালি যে শুধু আপনার জন্য, মুরব্বীদের জন্য তা নয়, যুবকদের জন্য, মুরব্বীদের জন্য, সবার জন্যই এতেকাফ। এতেকাফ যে মুরব্বীদের জন্য কয়, আপনি আগামী বছর বাঁচতেও পারেন, নাও বাঁচতে পারেন, আপনারে ধইরা নিয়া এতেকাফে বসায়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? লুঙ্গির লোভ দেখায়, পাঞ্জাবির লোভ দেখায়, 5000 টাকার লোভ দেখায়, কিছু কিছু জায়গায় আছে না নাই? যদি করেন ভালো করে শরীয়তের বিধান জাইনা নেন, যদি হাদিয়া স্বরূপ শেষ পর্যায়ে দেন, এটা জায়েজ আছে। আর যদি চুক্তি করে ভাড়াটিয়া যদি অন্য জায়গা থেকে, নিজের জায়গা থেকেও লোভ দেখায় এতেকাফ করান, উনিও গুনাহগার হবে, পুরা এলাকাবাসী গুনাহগার হবে। এটাই শরীয়তের বিধান, ঠিক না বেঠিক? এই জন্য সবার জন্য এতেকাফ, সবাই এতেকাফ করার নিয়ত করেন। যুবক ভাইরা যারা আছেন।